এই যে আপা, কি হচ্ছে এখানে?
এই তো পরিবারকে সুরক্ষিত করছি।
সেটা কি রকম?
আপনি dengue সম্পর্কে জানেন?
হ্যাঁ, জানি তো, কিন্তু কেন?
দেখুন, এডিস মশা dengue রোগ ছড়ায়, আর এই dengue থেকে মানুষের মৃত্যুও হতে পারে। এডিস মশা বা dengue রোগ আমার পরিবারকে যাতে অসুস্থ করতে না পারে, সেজন্যই আমরা নেমেছি বাসাবাড়ির আবর্জনা পরিষ্কার অভিযানে।
বাহ, আপনাকে ধন্যবাদ আমাদের দেখিয়ে দেবার জন্য।
<laughs> আপনাকেও ধন্যবাদ মেসেজটা সবার মাঝে ছড়িয়ে সচেতন করার জন্য।
dengue প্রতিরোধে এডিস মশার বংশবিস্তার রোধে নিয়ম করে কাপ, টব, টায়ার, ডাবের খোসা, গর্ত, ছাদ, নির্মাণাধীন ভবন ইত্যাদিতে তিন দিনের বেশি জমে থাকা পানি পরিষ্কার করতে হবে। আসুন dengue প্রতিরোধে সচেতন হই, সচেতন করি সকলকে।